Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের যে রেসিপিটা রান্না করে দেখাবো খুবই সুস্বাদু। আমি মনে করছি যে এটা মনে হয় কেউ রান্না করেনি, যদি করে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এই রান্নাটা হচ্ছে মলেয়া মাছ দিয়ে বিলম্ব দিয়ে রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। দেখুন, এখানে আমি মলেয়া মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ একসাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমার যে মাছগুলো আছে সেগুলো আমি সবটি দেব না, আমি অর্ধেকটি দিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর করে বিছিয়ে দিয়েছে, একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠটাও উল্টে পাল্টে নিচ্ছি। তো বন্ধুরা, বেশি কিন্তু আমি ভাজবো না, আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দেখুন এরকম করে আমি সবগুলি মাছ
উল্টে পাল্টে নামিয়ে নেব। দেখুন, আমি যেভাবে ভেজেছি সেভাবে যদি আপনারা করেন তাহলে একটি মাছও ভাঙবে না। খুব সুন্দর করে দেখুন আমি হালকাভাবে মাছগুলি ভেজে নিয়েছি। আর ভাজতে হবে কিন্তু কম, বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন যেটা করব সেটা হচ্ছে, দেখুন এখানে নিয়ে নিয়েছি বিলম্ব। আপনারা এগুলোকে কী বলে ডাকেন আমি জানি না, আপনারা যে যা বলে ডাকেন আমায় কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। আর এগুলোকে আমি মলাই মাছ দিয়ে রান্না করে নেব। সাথে নিয়ে নিয়েছি দুটো আলু। দেখুন সবগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো কিছু কিছু করে কেটে নিয়েছি। আমি কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি ভেজে নেব।
কারা কারা বিলম্ব খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি এখন ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেছি একবার সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা আমি আবারও তুলে দিলাম। আবারও একটু ভেজে নেব। এখন সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বিলম্বগুলো দিয়ে দেব, দিয়ে একসাথে আবারও ভেজে নেব। একটু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। খুব সহজভাবে রান্না করা যায়, আপনারা এভাবে রান্নাটা করবেন। আমি মলাই মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় মাছ দিয়ে করতে পারেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ভাজে তারপর দিয়ে দিলাম মশলা। মশলাগুলি হচ্ছে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়েছি আদা, আর দিয়েছি দুটো কাঁচা মরিচ চিড়ে, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা সবজিগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ চিনি। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম জলটা ফুটে ওঠার জন্য। দেখুন জলটা ফুটে উঠেছে। আমার রান্না কিন্তু কমপ্লিট। তাহলে বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।